আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকেই পেনভিশন টেলিভিশনের ধারাবাহিক আয়োজন তাফসীরুল কুরআন প্রোগ্রামে স্বাগতম জানাচ্ছি। তাফসীরুল কুরআন প্রোগ্রামের আজকের আলোচনা আমাদের সূরা আল বাকারার দুইশো তেত্রিশ নম্বর আয়াত, যে আয়াতের মূল বিষয়, প্রতিপাদ্য বিষয় হল সন্তানের মাতৃদুধ পানের অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা লা তুদাররা ওয়ালিদাতুন বিওয়ালাদিহা ওয়ালা মাউলুদুন লাহু বিওয়ালাদিহি ওয়া আলাল ওয়ারিসি মিসলু যালিক ফাইন আরাদা ফিসালান আন তারাদিন মিনহুমা ওয়া তাশাউরিন ফালা জুনাহা আলাইহিমা ওয়া ইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম ফালা জুনাহা আলাইকুম ফালা জুনাহা আলাইকুম ইযা সাল্লামতুম মা আতাইতুম বিল মা'রুফ ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। এরশাদ হচ্ছে, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। আর জননীগণ তাদের সন্তানদেরকে পূর্ণ দু বছর স্তন পান করাবে। এটা সেই ব্যক্তির জন্য যে স্তন পানকাল পূর্ণ করতে চায়। ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না, পিতার কর্তব্য যথাবিধি তাদের মাতাদের ভরণ পোষণ করা। কাউকেও তার সাধ্যাতিরিক্ত কাজের ভার দেওয়া হয় না। কোনো মাতাকে তার সন্তানের জন্য এবং যার সন্তান তাকেও তার সন্তানের জন্য ক্ষতিগ্রস্ত করা যাবে না। আর উত্তরাধিকারীরও অনুরূপ কর্তব্য। কিন্তু যদি তারা পরস্পরের সম্মতি ও পরামর্শক্রমে পরস্পরের সম্মতি ও পরামর্শক্রমে স্তন্যপান বন্ধ রাখতে চায়, তবে তাদের কারো কোনো অপরাধ নেই। আর যদি তোমরা কোনো দাত্রী দ্বারা তোমাদের সন্তানদেরকে স্তন্যপান করাতে চাও, তাহলে যদি তোমরা প্রচলিত বিধি মোতাবেক বিনিময় দিয়ে দাও, তবে তোমাদের কোনো পাপ নেই। আর আল্লাহ তাকওয়া অবলম্বন করো সরি আর আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং জেনে রাখো, তোমরা যা করো নিশ্চয় আল্লাহ তা প্রত্যক্ষকারী।
তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন শব্দ ব্যবহার করেছেন ওয়াল ওয়ালিদাত। ওয়ালিদাত এটা বহু বচন, এক বচন হলো ওয়ালিদা। ওয়ালিদা হলো জন্মদাত্রীকে বলা হয়, যিনি জন্মদাতা, জন্মদাতা পিতা তাকে বলে ওয়ালিদ, আর যিনি জন্মদাত্রী মা তাকে বলা হয় ওয়ালিদা। তো যিনি সন্তান জন্ম দিয়েছেন, পিতারও কিছু কর্তব্য রয়েছে সন্তানের প্রতি, এবং ওয়ালেদ মায়েরও কর্তব্য রয়েছে সন্তানের প্রতি। এই দুইটা কর্তব্যকে এখানে জন্ম নবজাতকের ক্ষেত্রে তুলে ধরা হয়েছে। তাহলে এখানে তুলে ধরা হয়েছে যে তারা দুধ পান করাবে হাওলাইনে। এই হাওলাইন শব্দ হাউল বলা হয় একটা সময়, নির্ধারিত সময়, যে এই সময়টা অতিক্রান্ত হওয়া হইলে আরেকটা নতুন সময় আসে। এখান থেকে একটা বৎসরকে একটা সময় বলা হয়, একটা বৎসর গেলে আরেকটা নতুন বৎসর আসে। এরপরে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না। আলা মানে যার উপর দায়িত্ব কর্তব্য বর্তায় তিনি হলেন মাউলুদ লাহু, অর্থাৎ পিতা, যার সন্তান। কারণ আমরা জানি সন্তানের বংশ সাব্যস্ত হয় পিতা থেকে, এই জন্য তাকে বলা হয়েছে মাউলুদ লাহু, তার জন্যই সন্তান জন্ম দেওয়া হয়েছে, তার থেকে তার বংশ বিস্তার ঘটবে। অতএব মাউলুদ লাহু হল পিতা, পিতার সাথে সন্তানের সম্পৃক্ত করানো হয় ইসলামী শরিয়া। পিতার দিক থেকেই সন্তানের বংশ মর্যাদা সাব্যস্ত হয়, স্বীকৃতি পায়, মাতার দিক থেকে নয়। যদিও আমাদের দেশে পিতা মাতা দুইটাকেই এনআইডিতে অথবা পরিচয়ের ক্ষেত্রে লিপিবদ্ধ করা রাষ্ট্রীয় আইন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা দুই উভয়ে কাজ করবে সন্তানকে লালিত পালিত করার ক্ষেত্রে, দুগ্ধ পান করানোর ক্ষেত্রে, স্তন্যদানের ক্ষেত্রে, পারস্পরিক নিজেদের মধ্যে পরামর্শের ভিত্তিতে। তাশাউর, তাশাউর মানে হলো নিজেরা বসে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে। এরপরে আয়াতের মধ্যে একটা শব্দ এসেছে তাস্তারদিউ। ইস্তেরদা বলা হয় সন্তানের স্তন্যদান করার জন্য কাউকে খুঁজে বের করা, কার দুধ পান করবে। যেহেতু সন্তান আল্লাহ দিয়েছেন, অতএব তাকে দুধ, মাতৃ দুধ পান করানো এটা সন্তানের অধিকার। অতএব এখানে আয়াতের শেষে বলছে বিল মারুফ। মারুফ বলা হয় যে ইসলামী শরিয়া যেটাকে ন্যায়সঙ্গত এবং পরিচিত সমাজের মধ্যে সকলের কাছে এটা গৃহীত পদ্ধতি, শরিয়াও এটা স্বীকৃতি দান করে এবং সমাজও এটাকে স্বীকৃতি দান করে, এটাকে বলে মারুফ। যেমন আমরা নাহিয়ানিল মুনকার আমরু বিল মারুফ, যেটা মানুষ সুস্থ চিন্তা এবং ইসলামী শরিয়া দুইটাকেই দুইটাই এটাকে স্বীকৃতি দেয়, এটাকে মারুফ বলে। এরপরে বাসির শব্দকে এখানে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, হ্যাঁ, বিমা তা'মালুনা বাসির, তোমরা যা করছো আল্লাহ তা সম্যক অবগত দেখছেন। মুত্তালিউন আলা আমালিকুম লা তাখফা আলাইহি খাফিয়া, কোনো অস্পষ্ট আল্লাহর কাছে অস্পষ্ট নেই, আমাদের কাছে যেগুলো অস্পষ্ট লুকিয়ে আছে এগুলো সবই আল্লাহর কাছে স্পষ্ট। তাহলে আয়াতের মধ্যে এখানে ওয়ালিদা দ্বারা কোন ধরনের মাদেরকে বোঝানো হয়েছে সেটা নিয়ে আমরা দুইটা মত পাচ্ছি। একটা মতে বলা হয়েছে যেখানে যেহেতু আলোচনা আসছে তালাক, অতএব সেই সকল মাদেরকে উদ্দেশ্য করা হয়েছে যে সমস্ত মায়েরা তালাক প্রাপ্ত হয়ে গিয়েছেন, অর্থাৎ সন্তান জন্ম দেওয়ার পরে তালাক প্রাপ্ত হয়েছেন, অতএব তিনি ইদ্যতের মধ্যে আছেন, ইদ্যতের মধ্যে খোরপোশ পাওয়ার অধিকার, বাসস্থান পাওয়ার অধিকার রয়েছে স্ত্রীর, খাবার দাবার অন্য অন্য যে সমস্ত স্ত্রী অধিকার কাবিননামা উল্লেখ আছে সেগুলো পাওয়ার অধিকার রয়েছে। এই অধিকারের কারণে তিনি তার সন্তানকে দুধ পান করাইতে পারেন। তিনি যদি তার বিবাহ বন্ধনে থাকেন তাহলে সে অধিকারের কারণেও তার সন্তানকে দুধ পান করাইতে পারেন। কিন্তু এখানে বলা হচ্ছে এইখানে ওয়ালিদার দ্বারা উদ্দেশ্য হলো সেই সকল মায়েরা যে সকল মায়েদের বাবাদের থেকে বিচ্ছেদ ঘটে গিয়েছে, মোতাল্লাকা হয়েছেন, তালাক প্রাপ্ত হয়েছেন। কেন এই মত দিয়েছেন ইমাম মুজাহিদ, দহাক এবং সুদ্দি। তারা বলেছেন যে এখানে ওয়ালিদার দ্বারা উদ্দেশ্য হলো তালাক, তালাকপ্রাপ্ত মহিলারা। কেন? পূর্ববর্তী আয়াতগুলো তালাকের বিধিবিধান নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই আয়াতে তালাকের প্রাপ্ত নারীরা তাদের সন্তানদের ব্যাপারে কি করবে এবং বাবারাও তাদের সন্তানদের জন্য কি করবে এই বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করছেন। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যেহেতু সন্তানের লালনের দায় দায়িত্ব বাবার উপর, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব বাবার উপর, অতএব তিনি যাকে দিয়ে তালাকপ্রাপ্ত হলে তারা যদি তার স্ত্রীর বৈধতার মধ্যে থাকেন, বিবাহ বন্ধনে আবদ্ধ থাকেন, তাহলেও তিনি ভরণ পোষণ দিবেন, এটা তো স্বাভাবিক। তখন তো আর এ আয়াতে এটা উল্লেখ করা দরকার নাই যে রিজিক তাকে খাবার দাবার দিবে। যেহেতু এখানে তালাকপ্রাপ্তা, তাই তিনি তার সন্তানকে দুধ পান করাইলে তিনি তার দায় দায়িত্ব নেবেন। সন্তানের দুধ পান করানোর কারণে সন্তানের যদি আলাদা কোনো খরচ হয় সেটাও দিবে এবং ওই মহিলারও ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে এখানে যে তালাকপ্রাপ্তা উদ্দেশ্য, দ্বিতীয় আরেকটি আমরা আলামত পাই বা শব্দ পাই, সেটা হলো আল মুদাররাহ, মানে সন্তান দ্বারা যেন স্তন্যদানকারী তার মা ক্ষতিগ্রস্ত না হয়। কারণ তালাকপ্রাপ্তা স্ত্রী এখন সে অন্য জায়গায় বিয়ে হয়ে যাবে, এটাই স্বাভাবিক, কিন্তু তার সন্তানের দুধ পান করানোর কারণে, স্তন দান করার কারণে তিনি হয়তো অন্য কোনো কাজ কাম বা বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারছেন না। অতএব স্বামী যেন তার এই তালাকপ্রাপ্তা স্ত্রীকে সন্তানের কারণে কোনো ক্ষতির মধ্যে ফেলে না দেয়। আর দ্বিতীয় মত হলো ইমাম কুরতুবী, ইমাম আল ওয়াহিদি, ইমাম ফখরুদ্দিন আর রাজি, তারা বলছেন যে এখানে তালাকপ্রাপ্তা স্ত্রীদেরকে উদ্দেশ্য করা হয়নি, এখানে উদ্দেশ্য করা হয়েছে যারা বিবাহ বন্ধনে আছেন এমন স্ত্রীদেরকে উদ্দেশ্য করা হয়েছে। কেন? তারা বলতেছেন মোতাল্লাকা সে তো কিসুয়া পায় না, মানে সে ভরণ পোষণ পায় কিন্তু সে তো কাপড় চোপড় পায় না। সে হ্যাঁ সে যদি কি পায়, তাস্তাহিকুল উজরা, সে বিনিময় পাবে। এটার দ্বারা বোঝা গেল যে স্ত্রীরা উদ্দেশ্য, এই স্ত্রীদেরকে দিয়ে এখানে দুধ পান করাবে এবং তাদের ভরণ পোষণ ন্যায়সঙ্গতভাবে দান করবে। আর তিন নম্বর মত হলো আয়াতের মধ্যে কাদেরকে উদ্দেশ্য করা হয়েছে, তালাকপ্রাপ্তারাও থাকতে পারেন, যারা বিবাহ বন্ধনে আছেন তারাও থাকতে পারেন, এখানে সবাইকে এই আয়াত সামিল করেছে। আর এই মতটাই দিয়েছেন কাদি আবু ইয়ালা এবং আবু সুলাইমান অন্যান্যরা, এবং এটাকে অনেকেই প্রাধান্য দিয়েছেন যে এখানে তালাকপ্রাপ্তাকে একেবারে বিশেষ করে খাস করে দেওয়া ঠিক হবে না, আবার শুধুমাত্র বিবাহ বন্ধন আছে তারাও এখানে খাস করা ঠিক হবে না, এখানে সবাই এই আয়াতের অন্তর্ভুক্ত হতে পারেন। যে কোনো মা, সে তালাকপ্রাপ্তা হোক, সে তার বিবাহ বন্ধনে চলমান থাকুন, সর্ব অবস্থায় সন্তানের দুধ পান করানো, এটার ব্যাপারে ইসলামী শরিয়া বিধান দিয়েছেন। এখন আসুন, সন্তানকে দুধ পান করানো এইটা কি মায়ের জন্য কর্তব্য নাকি তা মায়ের জন্য এটা অপশনাল, তার ইচ্ছা করলে করতে পারেন, ইচ্ছা না করলেও তার সমস্যা নাই। এক্ষেত্রে অনেকেই বলেছেন কোরআনে কারিমে যেহেতু বলছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না, মায়েরা দুধ পান করাবে, শব্দটা যদিও ইনফরমেশন দিয়েছেন আল্লাহ মায়েরা দুধ পান করায়, কিন্তু উদ্দেশ্য হবে লিয়রদি'না, অর্থাৎ মায়েরা যেন দুধ পান করায় তাদের সন্তানদেরকে। তাহলে এটা অনেকটা নির্দেশনার আলোকেই শব্দটা বা বাক্যটা আল্লাহ উপস্থাপন করলেন যে মায়েরা যেন তাদের সন্তানদেরকে দুধ পান করায়।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে মায়েদের জন্য সন্তানদের দুধ পান করানো এটা ওয়াজিব, এটা সন্তানের অধিকার। এ অধিকার থেকে তাকে বঞ্চিত করা এটা সমীচীন না। এটা যদি স্বামীর বিবাহ বন্ধনে থাকে তাহলে তো এই অধিকার অত্যন্ত জোরালোভাবে তার উপর আরোপ করা হবে, এক। অথবা যদি এই সন্তান মায়ের দুধ ছাড়া অন্য কারো দুধ পান না করে তাহলে তো এই অধিকার আরও জোরালো হবে। এরপরে তিন নম্বর যদি হলো এই সন্তানের যদি বাবা ইন্তিকাল করে মারা যায় তাহলে এটাও আরও তার উপর জোরালো হবে যে সন্তানের এখন অভিভাবক একমাত্র মা, এই সন্তানকে এই অধিকার দেয়া মায়েরই দায়িত্ব কর্তব্যের মধ্যে ন্যস্ত হবে, অর্পিত হবে। যদি ইসলামী শরিয়া চাচাদের উপর অথবা ভাইদের উপর, হ্যাঁ অন্যদের উপর দায়িত্ব কর্তব্যের অংশ দিয়ে থাকে, তারপরেও মায়ের চেয়েও তো আর অন্যদের আদর, সন্তানের প্রতি ভালোবাসা এটা বেশি হওয়ার কথা না। অতএব স্ত্রী যদি তালাকপ্রাপ্তা হয়ে থাকেন, তো তালাকপ্রাপ্তা হলে তো দায়ী দায়িত্ব বাবার উপর বর্তায়। এখন বাবা যখন হ্যাঁ তিন তালাক চূড়ান্ত দিয়ে দিল তার স্ত্রীকে, এখন সন্তান জন্ম হয়েছে, এই সন্তানের দুধ পান করানোর দায় দায়িত্ব বাবার উপরেই বর্তাবে। তখন বাবা মায়ের দাবি নিয়ে তার স্ত্রীকে আহ্বান জানাবে যে আমি ভরণ পোষণের দায়িত্ব নিচ্ছি সন্তানেরও তোমারও, তুমি আমার সন্তানটাকে দুধ পান করাও। এক্ষেত্রে তারা পারস্পরিক পরামর্শ করে সিদ্ধান্ত নেবে তাদের কি বিনিময় হবে এবং কোন পদ্ধতিতে তারা দুধ পান করাবে। এটা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মত বললাম। জমহুর ওলামায়ে কেরাম ইমাম মালিক ছাড়া অন্যরা সবাই বলতেছেন যে দুধ পান করানো এটা মায়ের জন্য আবশ্যকীয় না, এটা মায়ের জন্য অপশনাল, এটা ইচ্ছা করলে তিনি পান করাইতে পারেন। তবে এক ক্ষেত্রে আবশ্যকীয় হবে, সেটা যদি এই সন্তানটি এই তার নিজের জন্মদাত্রী মা ছাড়া আর কারো কোনো স্তন গ্রহণ না করে, এই ক্ষেত্রে হবে তার জন্য জরুরি। এবং আরও দু একটা ক্ষেত্র আছে, যদি তার বাবা অর্থাৎ সন্তানের বাবা অন্য কোনো ধাত্রীকে ম্যানেজ করে দুধ পান করানো সামর্থ্য না রাখে আর্থিকভাবে, তাহলে হ্যাঁ তার উপর দায়িত্ব বর্তাবে সন্তানকে দুধ পান করানো। অথবা দাত্রী পাওয়া যাচ্ছে না সন্তানকে দুধ পান করানোর মতো, তাহলেও তার স্ত্রীর জন্য দুধ পান করানোটা এটা আবশ্যকীয় পর্যায়ে পড়বে।
এখানে কোরআনে কারিমে বলছে ওয়াইন তাআসারতুম ফাসাতুরদিউ লাহু উখরা। হুম এখন আসুন আমরা একটা বিধান জানি যে দুধ পানের সময়কাল কয় বৎসর। এখন বিষয়টা দুইভাবে উপস্থাপন করা যায়। এক এক ভাব হলো যে দুধ পানের মাধ্যমে আমরা জানি যে যেই দাত্রী সন্তানকে দুধ পান করাইল, সেই দাত্রীর সাথে সন্তানের একটা মাতৃত্বের সম্পর্ক তৈরি হয়, যেই সম্পর্কের কারণে দুধ মা জন্মদাত্রী মায়ের সন্তান যেমন তার জন্য তার স্বামী, তার সন্তান, তার জন্য একটা মাহারামের সম্পর্ক রয়েছে, এমনিভাবে দুধপানের মাধ্যমে একটা মাহারামের সম্পর্ক তৈরি হয়। সেই বিষয়টা নিয়ে বলছি আমরা যে কত বৎসর পর্যন্ত দুধ পান করাইলে সন্তানের সাথে অর্থাৎ দুধ মাতার সাথে ওই দুধ পানকারী শিশুর মাতৃত্বের সম্পর্কটা হবে, এই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করছি। জমহুর ওলামায়ে কেরাম বলছেন, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, তারা বলছেন যে দুধ পানের মেয়াদকাল হলো দুই বৎসর। এই দুই বৎসর মেয়াদকালে যদি কেউ কোনো মহিলার স্তন পান করে তাহলে তার সাথে বংশীয় যে হরমতের বিধান বা মাহাররামাতের একটা বিধান রয়েছে, এই মায়ের সাথে তার বিবাহ অবৈধ হবে, এই মায়ের সন্তানের সাথে তার বিবাহ অবৈধ হবে, এবং দুধ পানকারী মায়ের যে স্বামী আছে তার স্বামীর সাথে তার পিতৃত্বের একটা সম্পর্ক তৈরি হবে। এর কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন ইউহরামু মিনার রেদা মা ইউহরামু মিনান নাসাব। দুধ পান করার কারণে হারামের বৈধতা, হারামের বিধান কার্যকর হবে, যেমন হারামের বিধান কার্যকর হয় বংশের কারণে, অর্থাৎ যাদেরকে বিয়ে করা যায় না, যাদের সাথে দেখা সাক্ষাৎ জায়েজ হয়, এই বিধানগুলো আরোপিত হবে দুই বৎসর মেয়াদকালে দুধ পান করলে। এটা হলো জমহুর ওলামাদের মত। কারণ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি বর্ণনা পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা রিদা ইল্লা মা কানা মিনাল হাওলাইন। দুধ পানের বিধান তখনই সাব্যস্ত হবে যা দুই বৎসর মেয়াদের মধ্যে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন দুধ পানের এই বিধান এর মাধ্যমে যে হরমত বা হারামের বিধান সাব্যস্ত হয়, এটার মেয়াদকাল হলো আড়াই বৎসর, অর্থাৎ তিরিশ মাস। সেক্ষেত্রে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
তার গর্ভধারণ এবং তার দুধ পান এটা হবে তিরিশ মাস। অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছেন যে এখানে মা সন্তানকে গর্ভে রাখতে পারবে, তিরিশ মাসের মধ্যেও সন্তান এই পৃথিবীতে আসতে পারে, এটার সম্ভাবনা রয়েছে, পৃথিবীতে এর বাস্তব উদাহরণও রয়েছে, এটা আসা জরুরি না। দুই নম্বর, বর্তমানে তো হয়তো সিজার টিজারের পদ্ধতি রয়েছে, এককালে তো এই সিজারের পদ্ধতি ছিল না, যার কারণে সন্তান স্বেচ্ছায় বা কোনো স্বাভাবিক প্রক্রিয়ায় জন্ম লাভ না করলে তো জোরালোভাবে বা জোর জবরদস্তি করে জন্ম বা পৃথিবীতে তাকে হ্যাঁ নিয়ে আসার কোনো সুযোগ ছিল না। এমনিভাবে দুধ পানের মেয়াদ, দুইটা আলাদা আলাদা মেয়াদ এখানে উল্লেখ করা হলো। দুধ পানের মেয়াদ হবে তিরিশ মাস এবং গর্ভের মেয়াদ হবে, সর্বোচ্চ মেয়াদ হবে তিরিশ মাস, আড়াই বৎসর। এই আয়াতের বক্তব্যে ইমাম জমহুর বলতেছেন যে না, গর্ভে ধারণের সর্বনিম্ন মেয়াদ হলো ছয় মাস আর দুধ পানের সর্বোচ্চ মেয়াদ হলো দুই বৎসর। এই দুইটাকে এখানে একত্রিত করা হয়েছে। এটা ইমাম রহমতুল্লাহ আলাইহি এই যুক্তিটাকে মানছেন না যে একটা সর্বনিম্ন মেয়াদ আর একটা সর্বোচ্চ মেয়াদকে কেন আমরা একত্রিত করব। তাই দুধ পানের এই বিধানটা আড়াই বৎসরের মধ্যে কার্যকর হবে, হরমতের বিধান। আড়াই বৎসরের পরে দুধ পান করতে পারবে কি পারবে না এটা আলাদা মাসালা, এই মাসালা আমরা এখানে আলোচনা করছি না। এরপরে এখানে বিধান আমরা আলোচনা করতে চাই, যিনি স্তন দান করলেন, এই স্তন্য দানকারিণী দাত্রী, তার বিনিময়, তার পারিশ্রমিক, তার খাবার দাবার, এটাকে আমরা কিভাবে নির্ধারণ করব। কারণ কোরআন বলছে ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না, এর দ্বারা বোঝা গেল জন্মদাতা বাবার উপর সন্তানের ভরণ পোষণ দিবে যেমনিভাবে, এমনিভাবে তাকে দুধ পান করাবে যিনি, তারও ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। অতএব এখানে কোরআনে কারিম বলছে লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা, প্রত্যেক ব্যক্তি তার সামর্থ্যের আলোকেই পারিশ্রমিক দিবে। ব্যক্তির সামর্থ্যের উপর নির্ভর করবে পারিশ্রমিকের পরিমাণ এবং পারিশ্রমিকের পদ্ধতি। ব্যক্তি যদি সচ্ছল হয় তাহলে পারিশ্রমিকের পদ্ধতি সে সচ্ছলতার আলোকে নির্ধারণ হবে, নির্ণীত হবে। ব্যক্তি যদি অসচ্ছল হয় তাহলে পারিশ্রমিকের পদ্ধতি হ্যাঁ নির্ধারিত হবে তার আর্থিক অবস্থার উপর ভিত্তি করে। কোরআনে বলছে লিয়ুনফিক যু সাআতিম মিন সাআতিহি, যে ব্যক্তির সামর্থ্য রয়েছে তে সামর্থ্যের আলোকে ব্যয় করবে। ওমান কুদিরা আলাইহি রিজকুহু ফালিয়ুনফিক মিম্মা আতাহুল্লাহ, আর যে ব্যক্তির রিজিকের পথ খুব রুদ্ধ হয়ে আছে, সংকীর্ণ হয়ে আছে, সেই ব্যক্তিও আল্লাহ প্রদত্ত রিজিক থেকেই তার সন্তানের দাত্রীকে রিজিক ভরণ পোষণের ব্যবস্থা করবে।
এখানে আল্লাহ বলছেন ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না, অতএব এখানে সন্তানের উপর যেহেতু বাবার দাবি এটা, বাবার উপর দাবি এটা যে সন্তানকে ভরণ পোষণ তিনি দিবেন, অতএব এখানে এই ওয়াজিব থেকে তিনি মুক্ত হওয়ার জন্য তিনি তার সামর্থ্যের আলোকে ব্যয় করবেন। ইমাম জাসাস বলতেছেন আয়াতের দুইটা অর্থ আছে। একটা হলো মা তার সন্তানকে দুধ পান করানোর বেশি অধিকার রাখেন, আর সেটা দুই বৎসর কাল পর্যন্ত। যদি মা দুধ পান করাইতে সম্মত হন তাহলে বাবা কোনো অবস্থাতে তালাক বিচ্ছেদ হয়ে গেল অন্য কোনো দাত্রীর মাধ্যমে তার সন্তানের দুধ পানের আয়োজন করবেন না। দুই নম্বর হলো দুই বৎসর মেয়াদকাল পর্যন্ত পারিশ্রমিক নিয়ে দুধ পান করাবে, এর বেশি দুধ পান করাইতে চাইলে এটা দাত্রীর অথবা তালাকপ্রাপ্তা মায়ের এটা ইচ্ছা, বাবা অতিরিক্ত দুই বৎসর মেয়াদের পরে ভরণ পোষণ দিতে বাধ্য থাকবেন না। এই দুইটা বিষয় আমরা এখান থেকে ইমাম জাসাসের মতামতের আলোকে আমরা পেয়ে থাকি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাল ওয়ারিসি মিসলু যালিক, তাহলে তাকে ভরণ পোষণ দিবে বাবা দিবে, বাবার অবর্তমানে কে দিবে? ওয়ারিশ দিবে, অর্থাৎ বাবার যে ওয়ারিশ হলো সে দিবে। বাবার ওয়ারিশ দাদাও হতে পারে, বাবার ওয়ারিশ তার ছেলেও হতে পারে, হ্যাঁ বাবার ওয়ারিশ তারাও যখন দাত্রীর দায়িত্ব নেবে, যদি অন্য কোনো দাত্রী হয় তাহলে ওয়ারিশরা দিবে। এক্ষেত্রে ওয়ারিশ নিয়ে বিভিন্ন মত রয়েছে। কেউ বলতেছেন ওয়ারিশ হলো এখানে সন্তানের ওয়ারিশ, এই যে দাত্রী দুধ পান করাচ্ছে যে শিশু, এই শিশুর যারা ওয়ারিশ তারাই ভরণ পোষণের দায়িত্ব নেবে দাত্রীর, কারণ যেহেতু বাবা নেই। আর কেউ বলতেছেন না, বাবার ওয়ারিশরা দায়িত্ব নেবে এই সন্তানের। তো বাবার ওয়ারিশকে? এই শিশুই তো বাবার ওয়ারিশ, এর বাহিরেও তো থাকতে পারে, তার দাদাও থাকতে পারেন, তারাও ওয়ারিশ। এর পরবর্তীতে আমরা এই আয়াত থেকে কিছু বিষয় আমরা আলোচনায় নিয়ে আসতে চাই। এক নম্বর বিষয় হলো যে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা অকৃত্রিম, ন্যাচারাল, আল্লাহ প্রদত্ত। অতএব সন্তানের যেখানে কল্যাণ, সে কল্যাণের সাথে মা ঐক্যমত পোষণ করবেন, এটাই হলো মাতৃত্বের দাবি। আর সন্তানের সবচেয়ে বেশি কল্যাণ হলো তার স্তন্যদান করা, তাকে দুধ পান করার অধিকার লাভ করা। এটাকে থেকে যেন কোনো সন্তান বঞ্চিত না হয় আমাদের সমাজে, এই বিষয়টি আমরা লক্ষ্য রাখব। রূপ লাবণ্য বা অন্য কোনো কারণে যেন আমরা আমাদের সন্তানদেরকে মায়ের দুধ পান করার এই অধিকার থেকে বঞ্চিত না করি, এই বিষয়টা আমাদের খুব গুরুত্বের সাথে আমলে আনতে হবে। দুই নম্বর হলো সন্তানের বংশ সাব্যস্ত হয় বাবাদের থেকে।
অতএব বাবারা সন্তানদের দায় দায়িত্ব গ্রহণ করবেন। সন্তানের ভরণ পোষণ দেয়া বাবার দায়িত্ব যতক্ষণ না সে প্রাপ্ত বয়স্ক না হবে। তার ভালোমন্দ দেখার দায়িত্ব বাবার। অতএব তার ভরণ পোষণ যেমন দিবে, তাকে এই সমাজে বেড়ে ওঠার জন্য সংরক্ষণ করবে, হেফাজত করবে এবং তাকে পরিচর্যা করবে। অসং অসৎ কোনো সঙ্গের সাথে সে যেন না মিশে। অনেক বাবারাই আছে মায়েদের সাথে তাদের বিচ্ছিন্ন হলে সে সন্তানদের সাথে আর তিনি সম্পর্ক রক্ষা করেন না। এই আয়াত থেকে আমরা এটা বুঝতে পারছি যে না, এটা কোনো অবস্থাতেই এটা ইসলাম এটাকে বৈধতা দান করে না। তিন নম্বর হলো দাত্রীদের দুধ পান করানোর খরচ বহন করবে, ব্যয়ভার বহন করবে বাবা। অতএব প্রত্যেক ব্যক্তি তার সামর্থ্যের আলোকে এখানে তার দাত্রীকে বিনিময় দান করবে। এমনিভাবে বাবার অবর্তমানে বাবা যদি মারা যায় তাহলে বাবার ওয়ারিশ অথবা সন্তানের ওয়ারিশদের উপর কর্তব্য হলো এই শিশুটিকে হেফাজত করা, এই শিশুর দায় দায়িত্ব গ্রহণ করা, এই শিশুকে এই সমাজে তার অধিকার নিয়ে বেড়ে ওঠার সুযোগ করে দেওয়া। এরপরে আমরা সর্বশেষ পাই যে দুধ পান করানো যদি দুই বছর আগে ক্ষান্ত করতে হয়, সমাপ্ত করতে হয়, তাহলে পারস্পরিক আলোচনার মাধ্যমে করবে যে এখন সন্তান এক্সট্রা খাবার, ফ্যামিলি ফুড খেতে অভ্যস্ত হয়েছে, অতএব এখন দুই বছর পর্যন্ত তাকে দুধ পান করানো জরুরিও না, তার স্বাস্থ্য ভালো আছে, গ্রোথও ভালো আছে। এটা তারে পারস্পরিক আলোচনার মাধ্যমে হ্যাঁ এইটার সিদ্ধান্তে উপনীত হওয়ার সুযোগ ইসলাম করে দিয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা যারা আজকে বাবা হয়েছি, মা হয়েছি, যদি কারো সংসারে এমন কোনো সংকট তৈরি হয়ে থাকে যে তার স্ত্রীর সাথে তার বিচ্ছেদ হয়েছে কিন্তু একটা সন্তান রয়েছে, সন্তানের যেন কোনো দিন তার অধিকার থেকে সে বঞ্চিত না হয়, মাতৃত্বের অধিকার, পিতৃত্বের অধিকার, খরচপাতির অধিকার, এগুলো থেকে যেন সে বঞ্চিত না হয়, এই বিষয়গুলো আমাদের খুব যত্নের সাথে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন এবং সহি তৌফিক দান করুন, আমিন। ওয়াসাল্লাল্লাহুম্মা আলা নবীনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।